হে ঈশ্বর, যে বা যারা আমার ক্ষতিচায় তুমি তাদের ভালো রেখো। হয়তো কোনো জন্মে কোনো পাপ করে ফেলেছিলাম, তাই এই জন্মে এসে সেই পাপের মাসুল গুনতে হচ্ছে। তবে হ্যাঁ, এই জন্মে আর কোনো পাপ করব না, যাতে পরের জন্মটা খুবই ভালোভাবে কাটাতে পারি। দেখো, এই একটা ছোট্ট কথা আমার এই ছোট্ট একটা বয়সে কি সুন্দর আমি বুঝে গিয়েছি। কিন্তু আমার থেকে যারা ধীরে ধীরে মানুষ হচ্ছে, যারা বড় বড় মানুষ, তাদের মাথায় জানি না কেন এই কথাটা কোনোভাবেই ঢুকতে চায় না। আসলে তারা কি বোঝে না নাকি বুঝতে চায় না, এটা আমি নিজে বুঝতে পারি না। তারা নিজের চোখের সামনে দেখে তাদের স্বামী সন্তানরা কত খারাপ আছে, কত মানে কষ্ট করছে, একদমই ভালো নেই, এমনকি তারাও কত কষ্ট করছে। তারপরেও দেখো অন্যের ক্ষতি তারা করতেই আছে, মানে অন্যের ভালো তারা কিছুতেই কোনোভাবেই তারা অন্যের ভালো দেখতে পারছে না। জানি না কেন এটা করে ওরা কী বা পাচ্ছে, কিছুই তো পাচ্ছে না, লাভের লাভ কিছুই হচ্ছে না। তারপরে ওই যে নিজে ভালো নেই তাই কাউকে ভালো থাকতে দেবে না। এটা করে ওরা যে এই জন্মও ভালো থাকছে না, প্লাস তাদের পরের জন্মটাও হয়তো আর ভালো থাকতে পারবে না। আসলে সমস্তটাই হচ্ছে ভগবানের ওপর। ভগবান যেটা করাচ্ছে আমরা প্রত্যেকে সেটাই করছি। হয়তো কোনো জন্মে আমি পাপ করে এসেছি, ওই জন্য সেই জন্য হয়তো আমি এই জন্মে সেই পাপের প্রায়শ্চিত্ত করছি। তো জানি না এই কষ্টের জীবন আমার কবে শেষ হবে আর কবে একটু সুখের মুখ দেখতে পাবো। আর সুখের মুখ মানে আমি একটা কথাই ভাবি যে ছোট্ট একটা বাড়ি আর ছোট্ট একটা সংসার, স্বামী সন্তান নিয়ে ছোট্ট একটা সংসার। তো এটাই আমি চিন্তা করি যে আমার সুখ বলতে শুধুমাত্র এটুকুই। আর আমি জানো তো অল্পতেই খুশি হতে পারি, কারণ আমার আহামরি টাকা পয়সা বাড়ি ঘর সম্পত্তি কিছুই দরকার নেই। সামান্য একটা ছোট্ট বাড়ি হোক, একটা মানে সন্তান হোক, আর স্বামীর কাছে থাকুক, একটা ছোট্ট সংসারে মানে তিনটে মানুষ বা চারটে মানুষ কাটিয়ে দেবো, ব্যাস এতেই আমি সুখী। আমার ওই আহামরি সম্পত্তির কোনো দরকার নেই। কিন্তু দেখো এই জিনিসটাই যাদের কাছে আছে তারা কিন্তু এই জিনিসটা কোনোভাবেই ধরে রাখতে পারছে না। তারা তাদের তাদের নিজেদের ভুল দিয়ে, মানে তারা নিজেরা ইচ্ছে করে ভুল করে এই জিনিসগুলো হারাচ্ছে। আবার দেখো এই জিনিসটাই কত মেয়ে পাচ্ছে না, যেমন আমি। তো যাই হোক, জানি না এই কষ্টের জীবন কবে শেষ হবে আর কবে এই সুখের মুখ দেখব। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, হাল আমি কোনোদিনও ছাড়িনি আর কোনোদিনও ছাড়বো না। কারণ আমি একজন খুবই পরিশ্রমী মানুষ, মানে আমি পরিশ্রম করতে খুবই ভালোবাসি। জানি না কেন আমার মনে হয় যে নিজের লড়াইটা নিজে করে জিততে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তাতে যদি হেরেও যাই তারপরেও যেন ভালো লাগে যে না, নিজের লড়াইটা আমি নিজে লড়েছি। তো এই সমস্ত জিনিসগুলো বা এই সমস্ত মেন্টালিটি যদি সবার মধ্যে থাকতো, হয়তো আমাদের পৃথিবীটা এতটা কষ্টের হতো না আজকে। মানে মানে মানুষকে নিয়ে মানুষের যে এত হিংসা, এত পরচর্চা, এইগুলোও থাকতো না। তো জানি না এগুলো কবে শেষ হবে। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো যে যে বা যারা মানুষের ক্ষতি করতে চাইছে বা ক্ষতি করছে তাদেরকে ভগবান সুবুদ্ধি দেখ, কারণ তারা ক্ষতি করছে তো উল্টে কিন্তু তাদের ক্ষতিটাই হচ্ছে। আর যাকে তারা ক্ষতি করছে তার কিন্তু কোনো দিক থেকেই ক্ষতি হচ্ছে না। কারণ কি বলতো, ভগবানের হাতটা হয়তো তার মাথায় আছে। তো যাই হোক, যে বা যারা করছে তাদেরকে ভগবান সুবুদ্ধি দেখ আর তাদেরকে অনেক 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 ভালো রাখুক।